হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আরিফিন সিদ্দিকী আছি আপনাদের সাথে। আজকে আমরা জানব একটি ছবিকে কিভাবে এআই দ্বারা এরকমভাবে এডিট করা যায়। এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোর বা অ্যাপ স্টোর ওপেন করতে হবে। Hypic নামে একটি অ্যাপ্লিকেশন সার্চ দিতে হবে। পর অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। আর অ্যাপটি ওপেন করতে হবে। এখানে এগ্রি বাটনে চাপ দিতে হবে। এরপরে সবগুলোতে অ্যালাউ করে দিতে হবে। পর এখান থেকে এআই এক্সপ্যান্ড নামক বাটনে চাপ দিতে হবে। ছবিকে এডিট করতে চান সেই ছবিকে এখানে প্রবেশ করাতে হবে। এখান থেকে ইন্টার প্রমোটে ক্লিক করে নিজের ইচ্ছা মতো প্রমোট লিখতে হবে। লেখা শেষ হলে অ্যালাউ বাটনে চাপ দিয়ে জেনারেট বাটনে ক্লিক করতে হবে। কিছু সময় লোডিং নেওয়ার পর আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটি পেয়ে যাব। ডাউনলোড করতে চাইলে এখানে নিচে অ্যাপ্লাই বাটনে ক্লিক করতে হবে। এক্সপোর্ট বাটনে ক্লিক করে ছবিটি সেভ করা যাবে। এভাবে আমরা যে কোনো ছবিকে এআই এর মাধ্যমে প্রমোট লিখে এডিট করতে পারবো।